আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন খেজুর গাছ থেকে কিভাবে রস পড়ছে। অনেক বছর পর এরকম একটি দৃশ্য আমার চোখে পড়লো। সাধারণত এইসব সময় বাড়ি যাওয়া হয় না, দেখাও হয় না। আগে আমাদের প্রচুর খেজুর গাছ ছিল। সকালে ঘুম থেকে উঠেই মুখ ধোয়া ছাড়াই খেজুর রস খেতাম, কিন্তু এখন আর সেই সুযোগ হয় না, কারণ খেজুর গাছ রস সংগ্রহের লোক না পাওয়ার কারণে কেটে ফেলা হয়েছে এবং কি এখন সে আগের মতো আর ফ্রেশ রস পাওয়া যায় না। দেখতে পাচ্ছেন কিভাবে গাছি গাছকে রস বের করার জন্য উপযুক্ত করছেন।
দেখতে পাচ্ছেন কিভাবে
উপর থেকে একটু একটু করে আঁশ চেঁচে তারপর এখানে হাঁড়ি লাগাবেন।
খেজুর গাছ কাটা হয়।
এভাবেই মনে করেন হাঁড়ি লাগানোর পরে রাত ভর রস পড়তে থাকবে, তারপর আবার সেই ভোর রাতে রস সংগ্রহ করবে। এভাবেই তাদের কর্মযজ্ঞ চলে থাকে। দেখতে পাচ্ছেন হাঁড়ি লাগানো হলো এখন। হাঁড়ি ধোয়া হচ্ছে, হাঁড়ি ধুয়ে তারপর বিভিন্ন গাছে গাছে নিয়ে লাগানো হয়। এখনও শীত কম পড়ছে গ্রামে, এর কারণে রস ওনারা যেটা বললেন এখনও ওইভাবে পরিষ্কার রস আসেনি। গাছ কাটতে কাটতে শীত যখন ঘন হবে তখন রসও বেশি হবে এবং অনেক পরিষ্কার রস হবে, তখন খেতেও অনেক সুমিষ্ট হবে। ঝিরিঝিরি বাতাসে ভালোই লাগে প্রকৃতি।
এভাবে চেঁচে চেঁচে উপরের প্রতিদিন একটু করে অংশ ফেলে দেয়, তারপরে আর কি রস বের হয়, তাছাড়া তো রস বের হয় না। দেখতে পাচ্ছেন উপর থেকে চামড়ার মতো করে একটা করে প্রতিদিন এভাবে ফেলে দেয়, তারপরে হাঁড়ি রাখে, হাঁড়ির ভিতরে রস জমা হয়।